মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ও তার অনুসারীগণ, ইসলামিক স্কলারগণ, তারা আমাদের জন্য বিতিরের নামাজের যে রূপ বেছে নিয়েছেন সেটা হলো আমাদেরকে বিতিরের নামাজ তিন রাকাত পড়তে হবে। বুখারী শরীফের এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আবু সালামা ইবনে আব্দুর রহমান থেকে হাদিসটি বর্ণিত, আন্নাহু সাআলা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আবু সালামা ইবনে আব্দুর রহমান তিনি আম্মাজান আয়েশাকে প্রশ্ন করলেন, কাইফা কানাত সালাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান। আম্মাজান আয়েশাকে প্রশ্ন করলেন, রমজান মাসে নবীজির নামাজের অবস্থা কেমন ছিল? আম্মাজান আয়েশা তাকে উত্তর দিলেন, মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাআতান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে হোক অথবা রমজানের বাহিরে হোক তিনি এগারো রাকাত নামাজ পড়তেন, এগারো রাকাতের বেশি নামাজ পড়তেন না। সুম্মা ইউসাল্লি আরবাআন, নবীজি চার রাকাত নামাজ পড়তেন রাতের বেলা। আম্মাজান আয়েশা ওই প্রশ্নকারীকে বললেন, ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, নবীজির এই চার রাকাত নামাজের সৌন্দর্যতা এবং দীর্ঘায়িতা সম্পর্কে তুমি আমাকে প্রশ্ন করো না। সুম্মা ইউসাল্লি আরবাআন, অতঃপর নবীজি আরো চার রাকাত নামাজ রাতের বেলা পড়তেন। এখানেও আম্মাজান আয়েশা ওই লোক প্রশ্নকারীকে বললেন, ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, নবীজির এই চার রাকাত নামাজের সৌন্দর্যতা এবং দীর্ঘায়িতা সম্পর্কে তুমি আমাকে প্রশ্ন করো না। সুম্মা ইউসাল্লি সালাসান, অতঃপর নবীজি আরো তিন রাকাত নামাজ পড়তেন, যেটাকে আমরা বিতির বলে থাকি। এরপর আম্মাজান আয়েশা বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি একদিন নবীজিকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ আতানামু ক্বাবলা আন তুতির, আপনি কি বিতিরের পূর্বে ঘুমিয়ে থাকেন? নবীজি আম্মাজান আয়েশাকে জবাব দিলেন, ইয়া আয়েশা, ও আয়েশা, ইন্না আইনাইয়া তানামানে, আমার দুটি চোখ ঘুমায়, ওলা ইয়ানামু কলবি, তবে আমার অন্তর ঘুমায় না। তাহলে যারা বললেন বিতিরের নামাজ এক রাকাত, তাদের জন্য আমাদের এই প্রমাণ পেশ করলাম যে বুখারী শরীফের এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস থেকে আমরা পেলাম নবীজি তিন রাকাত বিতিরের নামাজ পড়তেন।
তাছাড়া আমরা দেখব শারহে মাআনিল আসারের মধ্যে একটা হাদিস আসছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল বিত্রু সালাসুন কাবিত্রিন নাহার, আল বিত্রু সালাসুন কাবিত্রিন নাহার সালাতিল মাগরিব, যে বিতিরের নামাজ হলো তিন রাকাত মাগরিবের নামাজের মতো। আমরা যেভাবে মাগরিবের নামাজ পড়ি সেভাবে বিতিরের নামাজ পড়তে হবে। আমরা যেমন মাগরিবের নামাজ তিন রাকাত পড়ি, বিতিরের নামাজও তিন রাকাত। আমরা যেমন দু রাকাতের পরে একটা বৈঠক করি মাগরিবের নামাজে, বিতিরের নামাজে আমরা একটা বৈঠক করতে হবে দু রাকাত পর। এরপর তৃতীয় রাকাতের পর আমরা ডানে বামে সালাম ফিরাতে হবে। এই হাদিস থেকে আমরা তিন রাকাতের প্রমাণ পেলাম। তাছাড়া আরেকটা হাদিস আসছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে, যেমন আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্নাহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফিল বিত্রি সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা ওয়া কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া কুল হুয়াল্লাহু আহাদ ফি রাকাতিন রাকাতিন। যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজের প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা পড়তেন, তাছাড়া দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পড়তেন। এভাবে এক এক রাকাতে এক এক সূরা নবীজি পড়তেন। আমরা এই হাদিস থেকেও আমরা কি পেলাম? তিন রাকাত বিতিরের প্রমাণ পেয়ে গেলাম। অতএব আমাদেরকে দেখতে হবে তিন রাকাতের পক্ষে কতগুলো হাদিস রয়েছে আর এক রাকাতের পক্ষে কতগুলো হাদিস রয়েছে। তাহলে আমাদেরকে মানতে হবে, হ্যাঁ, তিন রাকাতের পক্ষে যে সমস্ত হাদিসগুলো রয়েছে সহিহ হাদিস এবং বেশিরভাগ হাদিস রয়েছে, এটাই আমাদেরকে পড়তে হবে। তিন রাকাত বিতির আমাদেরকে পড়তে হবে। আরেকটা প্রশ্নের উত্তর হলো, যারা বিতিরের নামাজ এক বৈঠকে তিন রাকাত আদায় করেন, অর্থাৎ দ্বিতীয় রাকাত দ্বিতীয় রাকাতের পর যে একটা বৈঠক করতে হয়, এই বৈঠক যারা করেন না, যেমন বর্তমান আমাদের দেশে আহলে হাদিস তথা লা মাযহাবিদের একজন শায়েখ রয়েছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বলেন, বিতিরের নামাজ তিন রাকাত যদি পড়তে হয় তবে দ্বিতীয় রাকাতের পর কোনো বৈঠকের প্রয়োজন নাই। তিনি একটা হাদিস দলিল হিসেবে প্রমাণ করেন, পেশ করেন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাস, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতিরের নামাজ পড়তেন, লা ইউসাল্লিমু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরাতেন না, ইল্লা ফি আখিরিহিন্না, তবে শেষ রাকাত অর্থাৎ তৃতীয় রাকাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে বামে সালাম ফিরাতেন। এই হাদিসটা আমাদের পক্ষে দলিল। আর এই হাদিসকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ প্রমাণ করেন এই হাদিস থেকে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতির নামাজ পড়তেন, ইউতিরু বিসালাস, তিন রাকাত বিতির নামাজ যে পড়তেন, লা ইউসাল্লিমু, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এখানে অর্থ করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন না, ইল্লা ফি আখিরিহিন্না, তবে শেষ রাকাতে বৈঠক করতেন। তাহলে এখানে হাদিসে আসছে লা ইউসাল্লিমু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরাতেন না, তবে ইল্লা ফি আখিরিহিন্না, শেষ রাকাতে নবীজি সালাম ফিরাতেন। আর তারা বলে এখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এখানে বলেন লা ইউসাল্লিমু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন না, ইল্লা ফি আখিরিহিন্না, তবে শেষ রাকাতে বসতেন। আর ভাই এখানে আসছে লা ইউসাল্লিমু, নবীজি সালাম ফিরাতেন না, আর আপনি এখানে বলেন লা ইউসাল্লিমু, নবীজি বসতেন না, আপনি বলেন লা ইয়াকউদু, অর্থাৎ নবীজি বসতেন না। হাদিসের লফজ পরিবর্তন করা যাবে না, লফজ তো পরিবর্তন নয়, আপনি আরবির অর্থই করতে পারেন নাই, তাহলে আপনি কিভাবে এক সালামে তথা এক বৈঠকে তিন রাকাত প্রমাণ করবেন? আপনি এখানে ভুল বলছেন। হাদিস শরীফ আসছে লা ইউসাল্লিমু, নবীজি সালাম ফিরাতেন না, ইল্লা ফি আখিরিহিন্না, তবে শেষ রাকাতে সালাম ফিরাতেন। আর আপনি বলেন সেখানে লা ইউসাল্লিমু, নবীজি বসতেন না, ইল্লা ফি আখিরিহিন্না, তবে শেষ রাকাতে বসতেন। তা আশা করি বুঝতে পারছেন যে বিতির নামাজ এক রাকাত নাকি দুই রাকাত নাকি তিন রাকাত। তাছাড়া দ্বিতীয় রাকাতের পর যে বসতে হবে এটাও আমরা হাদিস থেকে পেলাম। অতএব ভাই ভুলের মধ্যে থেকে কোনো লাভ নাই। এগুলো হাদিস প্রমাণ করার পরেও যদি আমরা না মানি না বুঝি তাহলে তো কোনো করার কিছু নাই। আশা করি বুঝতে পারছেন।